সাত সকালে ঘুম থেকে উঠেই হতবাক বাঁকুড়াবাসী, ভরা বৈশাখী কুয়াশা। এই আজব দৃশ্য দেখে চমকে যান অনেকেই। বর্তমান সময়ে দক্ষিণের এই জেলায় দিনের তাপমাত্রা যখন চল্লিশ ছুঁই ছুঁই, দুপুর হলেই লু বইছে, প্যাচপ্যাচে গরমে প্রাণ ওষ্ঠাগত, ঠিক তখনই বৃহস্পতিবার সকালে ঘন কুয়াশার দাপটে হতবাক অনেকেই। কুয়াশার ঘনত্ব এতটাই বেশি যে একেবারে সামনের জিনিসও খালি চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল না। পঁচাত্তর ছুঁই ছুঁই লিপিকা মজুমদার বলেন, বৈশাখী সকালে কুয়াশা, ভাবতেই পারছি না। প্রকৃতির এই পরিবর্তন মেনে নেওয়া ছাড়া উপায় নেই। তবে নির্বিচারে গাছ কাটার ফলে এই পরিবর্তন বলে তিনি মনে করছেন বলে জানান।
ঘুম থেকে ওঠার পরে সামনের পরিবেশটাই অন্ধকার, কুয়াশাচ্ছন্ন, একেবারে চোখের সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না। তবুও আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, আমাদের সবাই সহযোগীরা সব এসেছে। তো এই এখন একটু হালকা হলো। হ্যাঁ, এরকম কুয়াশা ভাবতেই পারছি না যে এতটাই পরিবর্তন হয়েছে যে কুয়াশা দেখছি গরমকালে, গ্রীষ্মের কুয়াশা, এটা আমরা ভাবতে পারছি না। মানে কতটা পরিবর্তন আমাদেরকে মেনে নিতে হচ্ছে এই পঁচাত্তর বছর বয়সে। আমার মনে হচ্ছে সব থেকে প্রধান কারণ হচ্ছে আমাদের গাছপালা ধ্বংস। গাছপালাগুলো কমে যাচ্ছে, বাড়িতে যে কটা ছিল তারা আমরাই কেটে ফেলছি, তো তার ফলে আমাদেরকে এই ভোগটা করতে হচ্ছে। আমরা তো ভোগ করছি, আমাদের পরবর্তী প্রজন্ম এদের যে কি হবে সেটা আমার খুব মানে ভাবতেই কষ্ট হচ্ছে, ওদের জন্য খুব চিন্তা হচ্ছে। জল কমে যাচ্ছে, বাতাসের অবস্থা খারাপ, ঘরে ঘরে এসি নেওয়ার ফলে কারেন্টের সমস্যা, এইগুলো আমরা এখন ভোগ করছি। প্রকৃতি পুরোপুরি ভারসাম্য হারিয়েছে, যার জন্য আমাদেরকে অনেকটাই কষ্ট সহ্য করতে হচ্ছে, ভোগ করতে হচ্ছে। এটা আমরাই দায়ী, এর জন্য আমরাই দায়ী। এক দাবদাহ, দুপুরবেলা তো ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। ঘর থেকে যে মানুষ বেরোবে কাজে কর্মের জন্য, আমরা তো নাহলে গৃহবধূ আমরা ঘরেই থাকি। তো আমরা উম এটা ভাবছি তো এটা ভাবছি যে আমাদের নিজেদের দোষে আমাদের হচ্ছে।
প্রাত ভ্রমণকারী দিলীপ নাগ আবহাওয়ার এই পরিবর্তনের পেছনে গ্লোবাল ওয়ার্মিংকেই দায়ী করেছেন। সমস্যা সমাধানে মানুষকে দ্রুত সচেতন হওয়ার কথা বলেছেন তিনি।
গরমকালে তো এইভাবে কুয়াশা দেখতে পাওয়া যায় না সাধারণত। তো এর মূল কারণ কিন্তু গ্লোবাল ওয়ার্মিং, যার জন্যে মানুষকে সচেতন হতে হবে যে গাছ লাগাতে হবে বিভিন্ন জায়গায়। এই গাছ না লাগালে তো পরিবেশ দূষণ হচ্ছে, সমস্ত জলের অভাব হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেসব যে ধরনের আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এগুলোর জন্য কিন্তু এইটাই যাই আমাদেরকে সবসময় গাছ লাগাতে হবে এবং চারদিকে পরিবেশকে সুস্থ রাখার জন্য আমাদেরই দায়িত্ব হয়ে আমাদেরকে কার্যকরী করতে হবে। সকালে দেখছি তো প্রচণ্ড কুয়াশা, এই গরমকালে যে ধরনের এইভাবে যে এত কুয়াশা হয় সেটা ভাবা যায় না। হ্যাঁ, গ্রীষ্মকালে এই প্রথম আমি দেখছি। হ্যাঁ, সেটা হচ্ছে অবশ্য, কিন্তু কি করবো উপায় নেই। সকালে হাঁটতে বেরিয়েছি, হঠাৎ করে দেখছি যে এত কুয়াশা, ঘন কুয়াশা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.